হ্যালো সবাইকে, নতুন ভিডিওতে স্বাগতম। এবার থেকে ডাউনলোড বাড়বে 100%-এ 100%। আমাদের একটি অটোমেশন টুল আছে, সেই টুলটি দিয়ে আপনি যদি কাজ করেন এবং সেই টুলটির মাধ্যমে SEO করেন আপনার টাইটেল এবং কিওয়ার্ডগুলি, তবে আপনার ডাউনলোড 100-তে 200% বাড়বে, আমি গ্যারান্টি দিয়ে দিব। তো আমি অটোমেশন টুলটি ওপেন করে নিতেছি, তো আপনাদের দেখাবো কিভাবে এই অটোমেশন টুলটি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে হয়। তো আমাদের অটোমেশন টুলটি এবারে ওপেন করে নিলাম। তারপরে এই যে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে সিলেক্ট ইমেজ থেকে আপনি চাইলে ডিরেক্ট ইমেজ এখানে SEO করতে পারেন, আর সিলেক্ট ফাইল থেকে যদি দেন তবে আপনি EPS, PNG সকল ধরনের ফাইল এখানে দিতে পারবেন, ঠিক আছে। আমি তো এখানে আমার লোকেশনটা কোথায় আমি একটু দেখে নেই। তো আমি এখানে এইগুলোকে কি করব, এইগুলোকে বার SEO করব। এই ইমেজগুলোকে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ভেক্টর টাইপের তৈরি করেছি। হ্যাঁ, তো এই ভেক্টরগুলো জাস্ট PNGও তৈরি, JPG তৈরি করেছি, যেগুলো ফ্রি পিকে আপলোড করব তার জন্য। তো এইখানে আমি জাস্ট ফাইলগুলোকে এক একটা একবার একবার দেখে নিচ্ছি যে ফাইলগুলো ঠিক আছে কিনা। তো তারপরে এবারে আমাদের এখান থেকে সিলেক্ট করে দিব, ঠিক আছে। আমি অটোমেশন টুলটি এবার ওপেন করে নিই এবং সেইখানটায় এই ফাইলটি ধরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ফাইলগুলোর MB কিন্তু অনেক বড় আছে। তো আমি ফাইলটি জাস্ট অটোমেশন টুলটি এখানে ওপেন করে নিচ্ছি। তো কোথায় ফাইলটি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেয়ে গেছি, এই যে ফাইল। তারপর এখান থেকে আমি যেহেতু জেপিজিগুলোকে করব, তাই আমি জেপিজিগুলো শিফট ধরে সিলেক্ট করে নিতেছি। হ্যাঁ, তো এখানে আপনারা চাইলে ভেক্টরও করতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে জাস্ট কিছু জেপিজি ইমেজকে স্টার্টে ক্লিক করে দিলাম, তবে আমাদের কাজটি শুরু হয়ে গেল। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে আপনারা এই টুলটির মাধ্যমে SEO করবেন। দেখেন স্টার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টাইটেল এবং ট্যাগ লেখা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
তো এইখানে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাজটি চলতেছে। আর আমি এই ফাঁকে সিএসভি ফাইলটা কি করব, ডাউনলোড করে নিব। হ্যাঁ, সিএসভি ফাইলটা আপনারা আপলোড করে দিলে অটোমেটিক টাইটেল এবং ট্যাগ সবকিছু চলে আসবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কাজ করা শেষ। তো আমি জাস্ট এবার এখান থেকে এমবেড মেটাডাটা ক্লিক করে দিই, তাহলে কি হবে, এই যে টাইটেলগুলি এগুলো টাইটেলের সঙ্গে এবং কিওয়ার্ডগুলি ওর ইমেজের সঙ্গে মিলে যাবে। আর আমি এই ফাঁকে সিএসভি এক্সপোর্ট সিএসভিতে ক্লিক করে একটা সিএসভি ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এখান থেকে এই যে সিএসভিটা ডাউনলোড করে নিলাম অ্যাডোবি স্টকের জন্য। তো আমি এখানে দেখি যে অ্যাডোবি স্টকের জন্য সিএসভিগুলো আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজগুলোর কিন্তু এখানে SEO হয়ে গিয়েছে, ঠিক আছে। তা এখানে এবারে আমি আমার ভেক্টরগুলি নামটাও চেঞ্জ করে নিলাম, ঠিক আছে, জাস্ট এক ক্লিকে। তো এইখানটায় এরপরে আমি এইগুলোকে এখন অ্যাডোবি স্টকে আপলোড করে দিব, জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি দেখাচ্ছি। ওকে, তো আমি এখানে এবার অ্যাডোবি স্টক ড্যাশবোর্ডে চলে আসলাম। এটা হচ্ছে আমার একটা ডেমো অ্যাকাউন্ট, আপনারা দেখেন সুবিধার্থেই খোলা হয়েছে। তো ভাবলাম টিউটোরিয়াল বানানোর পাশাপাশি একটা অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট খুলে সেখানে আপলোড করি। তো সেখানে দেখতে পাচ্ছেন তিনটা ডাউনলোড হয়ে গেছে কিন্তু এক সপ্তাহের মধ্যে। আর এইখানে ভালোই $1 মতো আর চলে আসছে। তো আমি এখানে ফাইলগুলোকে এবার ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানটায় ছেড়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, আপলোড হওয়া শুরু করে দিয়েছে, দেখেন। তো এখানে আপলোড হতে হতে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর এই অটোমেশন টুলটি নিতে চাচ্ছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর আর সবসময় সব ভিডিওতে দেওয়া থাকবে, আর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেখান থেকে আমাকে মেসেজ
করতে পারেন এটা নেওয়ার জন্য। তো এখানে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো আমাদের এখানে আপলোড হয়ে গেছে। আমরা সিলেক্ট অল করে জেনারেট AI tick mark দিয়ে দিব এবং পিপল অ্যান্ড প্রপার্টি দিয়ে সেভ করে দিব। তারপর এখান থেকে আমরা আপলোড সিএসভি তে ক্লিক করে চুজ সিএসভি ফাইলে ক্লিক করে জাস্ট সিএসভি ফাইলটা যে ফোল্ডারে আমরা সেভ করেছি সেই ফোল্ডারটা এখানে ওকে ধরিয়ে দিব। তারপর ওপেনে ক্লিক করে দিব। কিছু সময় অপেক্ষা করে এখানে রিফ্রেশ একটা ক্লিক করে দিলে দেখতে পাবেন সবগুলো কিওয়ার্ড কিন্তু চলে আসবে এখানে। অলরাইট বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার এইখানটায় প্রায়গুলারই আমার কিওয়ার্ড নিয়ে নিয়েছে, শুধুমাত্র একটা একটু প্রবলেম করতেছে, সমস্যা নেই, ওইটাকে আমরা এই যে কিওয়ার্ড এক্সপ্লোরার দিয়ে আমরা এগুলো পূরণ করে ফেলবো, ঠিক আছে। একটা একটু মাঝে মধ্যে প্রবলেম করে, তো এই যে আমরা একটু দেখি এবারে, এই যে দেখতে পাচ্ছেন এই কিওয়ার্ডগুলি কিন্তু এর সাথে সামঞ্জস্য আছে, তাই আমি এগুলো টিকমার্ক দিয়ে জাস্ট সাবমিট করে দিয়েছি। ওকে, এই যে এবারে চারটা সাবমিট করে দিলাম এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এভাবে করে আপনারা সাবমিট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।